আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রূপ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। এখন ছাদ বাগানে যে ফলটির কথা না বললেই নয় এবং যে ফলটি সমস্ত ছাদ বাগানিদের কাছে এখন অনেক জনপ্রিয়, সেটি হচ্ছে ড্রাগন ফল। তো আলহামদুলিল্লাহ, আমি এর আগেও বেশ অনেকগুলো ভিডিও দিয়েছি ড্রাগন ফলের। তো এখন আজ নভেম্বর মাসের বাইশ তারিখ। দেখেন আমার গাছে এখনও ড্রাগন ফল আছে। তো এগুলো আসলে কোন জাত সেগুলো আমি আপনাদেরকে বলবো। এবং যে ড্রাগনটি এখন দেখতে পাচ্ছেন, এই ড্রাগনটির ওজন হবে আনুমানিক পাঁচ থেকে ছয়শো গ্রাম। তো গাছে এখনও কাঁচা ড্রাগন আছে সবুজ, দেখেন এই যে এটা এটা অলরেডি দুইশো আড়াইশো গ্রাম হয়ে গেছে। আশা করি এটা আরও অনেক বড় হবে। তো আর এখানে আমার অনেকগুলা জাত আছে মোট। এখানে এখানে আছে আমার দেখতে পাচ্ছেন আঠারোটি গাছ আছে, তার মধ্যে একটি গাছে ড্রাগন ফল আছে। আর এখানে একটি টবে আমার এই এই জাতের গাছ আছে হচ্ছে নয়টা, নয়টার মধ্যে দুইটা ফল আছে, সরি দুইটা না, তিনটা চারটা ফল আছে এখনো। তো আসলে এই জাতটা কি, এই জাতটা আগেও আপনাদেরকে বলেছি যে এটা হচ্ছে আপনার রেড ভেলভেট ড্রাগন। এটা হচ্ছে রেড ভেলভেট ড্রাগন। আর এখানে পিঙ্ক রোজ আছে, বেগুনি আছে, এমনি মরক্কান রেড আছে, তারপরে এই যে এখানে আছে ইয়েলো ড্রাগন আছে। তো মোটামুটি বেশ অনেকগুলাই ড্রাগন আছে। তো সব থেকে বেটার জাত হচ্ছে এবং অনেক এই যে ঠান্ডার মধ্যে নভেম্বরের মধ্যে আপনারা ফুল ডিসেম্বরে এই ফলটি আশা করি আমি ডিসেম্বরে হারভেস্ট করতে পারবো। তো এরকম ফল আপনি ন্যাচারালি পাবেন, সেটা হচ্ছে এই রেড ভেলভেট জাতের ড্রাগন থেকে। এখানে হচ্ছে আপনারা যারা ছাদ বাগানি করেন তারা রেড ভেলভেট ড্রাগনটি অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং এটি আপনাদের বাসায় লাগাতে পারেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই গাছটার আপনাদেরকে একটু আমি কালারটা দেখাইতে চাই। দেখেন কি সুন্দর সবুজ, ওর পাশ থেকে এখন হ্যাঁ পূব দিকে সূর্য, আর এই গাছটি আছে পশ্চিমে। তো গাছের পরে সরাসরি রোদ পড়ার কারণে একটু হলুদ ভাব দেখাচ্ছে, কিন্তু আসলে এটা রোদের কারণে দেখাচ্ছে। দেখেন এটা হচ্ছে কিন্তু একেবারেই আপনার ফ্রেশ সবুজ। যদি আপনাদেরকে একটু দেখায় তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু সবুজ। তো যাই হোক, এখন মূল বিষয়টা হচ্ছে যে গাছের কালারটা ভালো হয়। দেখেন এই এই গাছটার কালার দেখেন, আর এই পাশের গাছেরগুলোর তো দেখাচ্ছি। এটা ইয়েলো ড্রাগন, এটার অত গাঢ় সবুজ মনে হয় হয় না, একটু এর ফিলিংটা অনেক পাতলা হয়, বেশ ওর থেকে অনেক পাতলা হয়, যার কারণে এই পাশ থেকে রোদ আসলে এই পাশে অনেকটা ট্রান্সপারেন্টের মতো দেখা যায়, যার কারণে একটু একটু হলদে ভাব দেখায়, কিন্তু এটাও ভালো। তো মূলত যদি বাণিজ্যিকভাবে কেউ করতে চান তাহলে অবশ্যই আমি মনে করি যে রেড ভেলভেট এটা করবেন। আপনাদের কোনো টনিক ছাড়াই আপনি আপনার ফলের ওজন মিনিমাম তিনশো গ্রাম পাবেন। তো এটা করতে পারেন। তো আমার পরামর্শে যদি আপনাদের কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এবার চলেন দেখে আসি আমার ড্রাগন ফলটি, ওই যে ড্রাগনটা বলছিলাম, তো ওই ফলটার সাইজ কত বড় হয়েছে। চলে এসেছি ড্রাগনের কাছে। দেখেন আমি ফলটা আমার পুরো হাত দিয়েই ধরছি, কত বড়, ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম হবে ফলটির ওয়েট, ছয়শো গ্রাম হবে। তো আলহামদুলিল্লাহ এই যে এই ফলটা দেখেন চারশো গ্রাম হবে। এখানে একটা ফল আছে, ওটাও চারশো সাড়ে চারশো গ্রাম হবে। আসলে ওটা হচ্ছে রেড ভেলভেট। আসলে রেড ভেলভেট ড্রাগনের কালারটা একটু দেখলে আসলেই মানে বুঝবেন যে এটার কালারটা কত চমৎকার। আমি একটু যদি দেখানোর চেষ্টা দেখায় আপনাদের কাছ থেকে তাহলে বুঝবেন। তো দেখেন কি সুন্দর কালার, মানে একেবারে টকটকে লাল। আর এই ফলটার মিষ্টতা আমি মনে করি অন্য যে কোনো ফলের থেকে, অন্য যে কোনো জাতের থেকে অনেক বেশি। মানে আমি যে কটা জাত আছে এর মধ্যে বেশ সহজলভ্য যেসব জাত আছে তার মধ্যে এটার মিষ্টতা বেশি। আর মরাকান রেডেরও মিষ্টতা বেশি, ওটা একটু বেশি পাকালে এর থেকেও বেশি মিষ্টি হয়। তবে এটার টেস্টটা বেশ অন্যরকম, বেশ অনেক মানে অনেক টেস্টি এই ফলটি। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের মাঝে আপনাদের ছাদ বাগানে কি জাতীয় গাছ করলে আপনারা স্বাদের তৃপ্তি পাবেন, মনের তৃপ্তি পাবেন, সেটা যেন আপনাদের জানাইতে পারি এবং এই জন্য আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।